আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Karima's kitchen and blog. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোটামুটি ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল মা মেয়ে রেডি হয়ে কোথায় চলে যাচ্ছি, কোথায় চলে যাচ্ছি বলেন তো? যাচ্ছি হচ্ছে হসপিটালে। অনেকদিন পর নিজের জন্য হসপিটালে যাওয়া, যদিও অনেকবার গিয়েছি, তাও নিজের কাজের জন্য না, নিজের ডাক্তার দেখানোর জন্য না। তো দেখতে দেখতে চলে আসছি গণস্বাস্থ্য নগর হাসপাতাল, ধানমন্ডি ছয়ে। আর এটা কিন্তু কিডনি রোগীদের জন্য অনেক ভালো একটা হসপিটাল। যারা কিডনি রোগী আছেন অবশ্যই ধানমন্ডি ছয়ে এসে গণস্বাস্থ্য নগর হাসপাতালে একটা বই করে নেবেন, কারণ যদি বইটা করতে পারেন আপনি কম মূল্যে ডাক্তার দেখাতে পারবেন। আর তিন নম্বর বইটা করার চেষ্টা করবেন, এখানে স্টেপ বাই স্টেপ মানে থাকে বই করার ধাপগুলা, তো বুঝে শুনে বইটা করবেন। তো আর এখানে সব ধরনের চিকিৎসা করা যায়, বইটা করতে পারলে অনেক কম মূল্যে মানে ডাক্তার দেখানো যায়। তো এই হসপিটালে সারাদিনই ছিলাম, মানে ডাক্তার দেখিয়েছি, টেস্ট টেস্ট করেছি। আবার আমার বড় যার বেবি হয়েছে, তো এই হসপিটালেই সিজারে, তো ওর সাথে ছিলাম। তো আস্তে আস্তে রাত এগারোটা হয়ে গেছে। তো এসে আবার নিজের কাজে লেগে পড়ছি, কারণ যত অসুস্থ থাকি না কেন নিজের কাজ তো নিজেরই করতে হবে, কিভাবে কাজ মানে এগিয়ে রাখা যায় সেই চিন্তা করতে হয়। কিন্তু এই মাছটা ফ্রিজ থেকে বের করার পর হচ্ছে একটা মানে কনফিউশন পড়ে গেছি এই মাছটা দিয়ে কি করব, কারণ এই মাছটা দেখার পরে আমার ননদের হাজব্যান্ড বলতেছে এ মাছ নাকি খায় না, এটা হচ্ছে একটা রাক্ষসী মাছ। যদিও আমি এই মাছটা অনেকবার খেয়েছি বিয়ের আগে এবং বিয়ের পরে। তো সবার কাছে একটা মানে রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানাবেন এই মাছটা খাওয়া যাবে কি খাওয়া যাবে না। তারপরেও আমি মানে কেটে রাখছি, কেটে কুটে হচ্ছে ফ্রিজে রেখে দিছি, আমি মাছটা রান্না করি নাই। যদি আপনারা জানান যে খাওয়া যাবে তাহলে খাবো, আর না হলে আর খাবো না এই মাছটাকে, কারণ একটা অভুক্তি চলে আসছে আর কি, রুচিতে নিতে পারতেছি না। তারপরে হচ্ছে আমগুলা, আম, তারপর কলা কারিমার বাবা আনছিল, তো এগুলা ঝুড়িতে রেখে দিতেছি। আর এমনি তো বেশি জিনিস আনা হয় না, যেহেতু দুইজন মানুষ নষ্ট হয়, অল্প অল্প করে আনলে এই খাওয়া হয়। তারপর রাত্রে হঠাৎ করে এত জোরে বৃষ্টি আসছে, তো বৃষ্টি এসে আমার অশান্তি লেগে যায় বৃষ্টি আসলে। কারণ কেন বলতেছি, কারণ নতুন জানালা কাটা হয়েছে, সানসেট দেওয়া হয় না, এখন বৃষ্টি হলেই হচ্ছে পানি আসে। অনেকবার মানে মিস্ত্রিকে বলা হয়েছে সানসেট দেওয়ার জন্য, পানি আসবে, মিস্ত্রি বলতেছে পানি আসবে না, এমনভাবে তারা জানালা দিচ্ছে পানি আসবে না। কিন্তু কি আর করার, মিস্ত্রি তো কাজ করে চলে গেছে। এখন অশান্তি ভোগ করতেছি আমরা, মাঝে মাঝে অশান্তি ভোগ করি, শান্তির জন্য জানালা কাটা, এখন মাঝে মধ্যে অশান্তি লেগে যায়।
কিন্তু রাত জেগে জেগে মানে অসুস্থ শরীর নিয়ে পানি হচ্ছে মুছতেছি, না হলে সারা রুম ভেসে যাবে পানি দিয়ে, মানে অনেক পানি আসে। তো এমনই মানে আমাদের মেয়েদের জীবনটা এমনই না, বিয়ের আগের লাইফ লেট একটা, বিয়ের পরের লাইফ লেট হচ্ছে আরেকটা। বিয়ের আগে আপনি যদি অসুস্থ থাকেন আপনার মা চিন্তায় পড়ে যাবে, সবাই মানে আপনাকে সেবা যত্ন বা কি খাবেন কি করতেছো মানে একটা যত্ন আপনি করবে। আর বিয়ের পরে হচ্ছে আপনার যত্ন করবে কি, আপনি আর উল্টা মানে নিজের সংসারে কাজ করতে হবে, অসুস্থ শরীর নিয়েই সবাইকে দেখাশোনা করতে হবে। তারপরে হচ্ছে বিয়ের পরে শ্বশুরবাড়িতে আসলে যদি কোনো কিছু কাজকর্ম না পারেন বা এই খাবার ধরেন অনেকে মাছ খেতে পারে না বা অনেকে মুরগির মাংস খেতে পারে না, এক এক ধরনের এক একজনের একটা সমস্যা থাকেই। যদি এটা শাশুড়ি মাকে বলেন তাহলে বলবে মা কাম শিখায় নাই, মা এটা খাওয়ায় নাই, মানে আপনার চোদ্দ গোষ্ঠীকে নিয়ে কথা বলবে, সবাইকে কথা শোনাবে। এই অবস্থার কি আপনার জন্য আপনার মা বাবাও কথা শুনবে। তো কাম না জানা মেয়েটাও কিন্তু শ্বশুর বাড়িতে এসে অনেক কিছুই শিখে যায়, আর যত কিছুই কষ্ট হোক না কেন সব মুখ বুজে সহ্য করে। আর নিজের মা বাবাকে মানে বলে না, শুধু একটাই কারণ মা বাবা কষ্ট পাবে এই কথা চিন্তা করে অনেকে বলতে চায় না। আবার যদি ধরেন লাভ ম্যারেজ করে বিয়ে করা হয় তাহলে তো মানে মা বাবা ভাই বোনকে তো বলতে পারবেনই না, আর যদি বলেনও ভাই বোনকে তাহলে বলবে যে নিজের পছন্দই তো গেছো, দেখে গেছো না, মানে এরকম কথা শোনাবে। আর ধরেন ফ্যামিলির পছন্দে বিয়ে করছেন, এখন স্বামীর বাড়ি খারাপ পড়ে গেছে, তো তখন বলবে ভাগ্যে ছিল, কি আর করার, তোমার ভাগ্যেই ভালো না। মানে এই আমাদের মেয়েদের জীবনটা ঘুরে ফিরে না এই কষ্টের মধ্যে থাকতে হয়। আমাদের নারীদের জীবনটা এমনই, মুখ বুজে সব সহ্য করব, নীরবে চোখের পানি ফেলবো, এটাই হচ্ছে আমাদের নারীদের জীবন। আর বিয়ের পর হাজব্যান্ড যদি ভালো হয়, শ্বশুর শাশুড়ি ননদ শ্বশুরবাড়ির সবাই যদি খারাপ হয় তারপরেও মানিয়ে নেওয়া যায়, মুখ বুজে সহ্য করা যায় হাজব্যান্ডের দিকে তাকিয়ে। আর যদি হাজব্যান্ড খারাপ হয়, শ্বশুর শাশুড়ি ভালো হয়, তারপরও মানে আপনি শান্তিতে থাকবেন না, কারণ একটা মেয়ে কিন্তু আসে হাজব্যান্ডের ভরসায়। আবার যদি হাজব্যান্ড শ্বশুর শাশুড়ি সবাই খারাপ হয়, তার চাইতে কিন্তু পোড়া কপাল আর পৃথিবীতে কেউ নাই। সেই পৃথিবীর পৃথিবীর মধ্যে সবচাইতে মানে দুঃখী মানুষ। আমার দেখা অনেক পরিবার আমি এমন দেখেছি।
আর পরিপূর্ণভাবে কিন্তু কেউ সুখী না, কোনো না কোনোভাবে মানুষ অসুখী থাকেই। তো সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন, এটা আমি অনেকবারই বলি। অনেক কথাই বলতে চাই কিন্তু বলতে পারি না নিজের বিবেকের জন্য। যাই হোক, বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম। ভুল ত্রুটি হতে পারে, মানুষ মাত্রই ভুল করে। যদি কথাতে কোনো ভুল করে থাকি সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের গ্রাম অঞ্চলের সবার পছন্দের একটা খাবার খুদে ভাত আর শুটকি বিরান, চিংড়ি মাছ দিয়ে ফেওয়া শুটকি দিয়ে আর কি বিরানটা করেছি। তো ভর্তা বিরানটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে, আঠালো হয়েছে। ভর্তা বিরানটাতে আমি পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়েছি। তো এভাবে আমাদের গ্রামের মানুষরা মানে পছন্দ করে খেতে ভর্তা বিরান দিয়ে খুদে ভাত। তো খুদে ভাতটাও রান্না করে ফেলতেছি। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির আর কি অনেক দিন আগেরই দেওয়া। তো ভাবলাম এগুলা এখন খেয়ে শেষ করে ফেলবো। অনেক অনেক খুদে চাউল জমে গেছে, কারণ এবারও নতুন ধান আসছে, যেহেতু আসবে আমার বাসায় চাউল খোদ, তার জন্য আর কি এগুলো এখন থেকে খেয়ে ফেলবো। তো সমস্ত কাজকর্ম করে ফেলেছি। আর আমার কিচেনটা মাশাআল্লাহ, আমার কাছে শান্তির জায়গা হচ্ছে আমার কিচেন। কিচেন যদি পরিষ্কার থাকে আর আমার রুম যদি পরিষ্কার থাকে আর হচ্ছে ওয়াশরুম, এ তিনটা জিনিস যদি পরিষ্কার থাকে আমার যা শান্তি লাগে মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এটা আমার না প্রত্যেক মেয়েদের ক্ষেত্রে মনে হয়। তারপর হচ্ছে গোসল টোসল করে মা মেয়ে খেতে বসবো। আর এই তো অনেক সুন্দর জর্জরা হয়েছে। আর খুদে পাত্র শুধু লবণ দিয়ে রান্না করছে, আর কিছুই না। আর হচ্ছে বত্তা বিরান দিয়ে খাবো। তো এটাকে আমরা বত্তা বিরানি বলি আর ফেওয়া শুটকি বলি, কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে ফেওয়া শুটকি বলে না, বাঁশপাতার শুটকি বলে। ঢাকাতে ফেওয়া শুটকি বলে, অনেকে চাপা শুটকি বলে। তো কত লোভনীয় হয়েছে আর মশলা খেতেও অনেক মজা হয়েছিল। তো কে কে এরকম খুদে ভাতের সাথে মানে ভর্তা খেতে পছন্দ করেন জানাবেন। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।